বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে কলকাতা বিশ্ববিদ্যালয়ে হিস্ট্রি অনার্সে পরীক্ষা দিয়েছো, তাদের যে মেজর সাবজেক্ট অর্থাৎ হিস্ট্রি মেজর যেটা, অর্থাৎ সিসি ওয়ান, তা সেই আমরা suggestion দিয়েছিলাম পড়ার বিষয় পক্ষ থেকে এবং বলেছিলাম এই প্রশ্নগুলো ভালো করে পড়ো, আশা করি তোমরা পুরোই কমন পাবে। অর্থাৎ তোমাদের যে কটা লেখার কথা, যেমন পাঁচ নম্বরে তিনটে লেখার কথা, তিনটে যাতে কমন পাও। এবং এক্ষেত্রে দীর্ঘ তেইশ চব্বিশ বছর অভিজ্ঞতা থাকলেও যেহেতু এই বছর একটা নতুনভাবে পরীক্ষা হয়েছে, তাতে আমাদের কিছু প্রতিবন্ধকতা অবশ্যই ছিল, কারণ সামনে কোনো মডেল কোশ্চেন নেই, না আছে কোনো নির্দিষ্ট বই, প্রথম দিকে ছিল না, শেষের দিকে বেরিয়েছে। তা যাই হোক, তবু আমাদের পূর্ব অভিজ্ঞতা থেকে যে তেইশ চব্বিশ বছরের যে অভিজ্ঞতা, তার পরিপ্রেক্ষিতে আমরা যে suggestion করেছিলাম পড়ার বিষয় পক্ষ থেকে, তোমরা দেখে নিও, ডেসক্রিপশান বক্সে গিয়ে কিন্তু সাজেশানটা দেখে নিতেই পারো। তা সেই সাজেশানটার সাথে আমরা এইটাই এই পেজটাই পাঠানো আছে, দেখে নিও। হুবহু এক আছে, কোনো চেঞ্জ, কিচ্ছু চেঞ্জ করা হয়নি, দুটো স্টার তিনটে স্টার বা কিছু না থাকলে কিছু নেই, দেখে নিও এবং অবশ্যই দেখে নিও, কারণ তোমাদের বিশ্বাসের ব্যাপার আছে। এবার আমরা চলো পাঁচ নম্বর প্রশ্নগুলি দেখি। এটা তোমাদের ডিসি ডিএসসিসি ওয়ানের প্রশ্ন, অর্থাৎ হিস্ট্রি যাদের অনার্স আছে কলকাতা বিশ্ববিদ্যালয় ফার্স্ট সেমিস্টারের, তাদের ডিসি ডিএসসিসি ওয়ানের এটাই প্রশ্ন। তা এ দেখো খ নম্বরের প্রশ্নটা দেখো, আমাদের পাঁচ নম্বরের যে ছটা প্রশ্ন থাকবে তার মধ্যে তিনটে প্রশ্ন লিখতে হবে। তোমরা জানো প্রশ্নের প্যাটার্ন, তবুও একবার বলে দিলাম। দেখো প্রথম দ্বিতীয় যে ক্ষয়ের প্রশ্নটা আছে, মাইক্রোলিথ সম্পর্কে টিকা লেখো। এই যে আমাদের কোশ্চেন দেখো সাজেশানে কোশ্চেন দু নম্বর কোশ্চেন মাইক্রোলিথ বা ক্ষুদ্রাশীয় আয়ুধ। এরপরে প্রশ্নটা দেখো মেহেরগড় সভ্যতা সংস্কৃতি আছে, গয়েরটা ঘয়েরটা আছে দেখো হরপ্পার ধর্ম। দেখো পাঁচ নম্বরের প্রশ্নটা দেখো মেহেরগড় সংস্কৃতি, আর চার নম্বরটা দেখো টিকা লেখো হরপ্পার ধর্ম। দেখো এক্ষেত্রে দুই তিন চার কিন্তু এসেছে, সরি দুই চার পাঁচ, দেখো তিনটেতেই কিন্তু তিনটে স্টার আছে, অর্থাৎ দুই চার পাঁচ এসছে, যে এই তিনটেতেই কিন্তু তিনটে করে স্টার আছে।
এইবার বলি এই পাঁচের প্রথম প্রশ্নটা, প্রাচীন ভারতীয় ইতিহাস রচনার উপাদান হিসাবে প্রশস্তির গুরুত্ব আলোচনা করো। আমরা আমাদের যে কুড়ি নম্বরের suggestion, তাতে আমরা প্রত্নতাত্ত্বিক উপাদান বা লিখিত উপাদান দিয়েছিলাম, একেবারে প্রথম দুটোতেই আছে দেখো, এবং আমরা বলেছিলাম এখান থেকে কিন্তু পাঁচ নম্বর আসতেই পারে, লিপির গুরুত্ব আসতে পারে বা মুদ্রার গুরুত্ব আসতে পারে বা দেশীয় সাহিত্যের উপাদান বা বৈদেশিক সাহিত্যের উপাদান কিন্তু আসতেই পারে। কিন্তু যেহেতু আমরা এখানে কুড়ি নম্বরের প্রশ্ন দিয়েছি, আমরা কিন্তু দেইনি। এবার দুই দাগের প্রশ্নটা দেখো, প্রাচীন ভারতের ইতিহাস রচনায় প্রত্নতাত্ত্বিক উপাদানের ভূমিকা লেখো। এবং এই প্রত্নতাত্ত্বিক উপাদানের একটি অন্যতম হল লিপি বা প্রশস্তি। দেখো আমাদের লিপি বা প্রশস্তিটা এসেছে প্রাচীন ভারতীয় ইতিহাসের উপাদান হিসাবে প্রশস্তির গুরুত্ব। তাহলে তোমরা লিপি বা প্রশস্তি যদি লেখো তাহলে কিন্তু হয়ে যাবে। অর্থাৎ তোমরা পাঁচ নাম্বারের যে প্রথম চারটে কোশ্চেন আছে, চারটে কোশ্চেনই কিন্তু পেলে। পাঁচ, ছ, উম এবং চ এই দুটো কোশ্চেন কিন্তু সাজেশানে ছিল না, হ্যাঁ ছিল না। কাজেই চারটে কোশ্চেন তোমরা পেয়েছো এবং তিনটে লিখতে হবে। আশা করি তোমরা যদি ফলো করে থাকো চ্যানেলটা বা সাজেশানটা যদি ফলো করে থাকো এবং আমার কথা যদি বিশ্বাস করো, আবার বলছি ইউটিউবে আমরা নতুন, সবে দু মাসও হয়নি আমাদের চ্যানেল, কিন্তু অভিজ্ঞতা কিন্তু প্রায় তেইশ চব্বিশ বছর ধরে যে আমাদের শিক্ষকতা থেকে যে অভিজ্ঞতা পেয়েছি বা যতটুকু শিখেছি তার পরিপ্রেক্ষিতে কিন্তু suggestion কিন্তু কমন এসেছে। এবং শুধু এইবার নয়, বিগত বছরেও আমাদের শিক্ষার্থীরা কিন্তু suggestion পুরোই কমন পেয়েছে। এবার চলো আমরা কুড়ি নম্বরের প্রশ্নের দিকে দেখি। দেখো কুড়ি নম্বরের প্রশ্নের প্রথমেই আছে প্রাচীন ভারতের ইতিহাস রচনায় প্রত্নতাত্ত্বিক উপাদানের গুরুত্ব। এবং দেখো এই দুই নম্বরের কোশ্চেনটাই কিন্তু আছে প্রাচীন ভারতের ইতিহাস রচনায় প্রত্নতাত্ত্বিক উপাদানের গুরুত্ব আলোচনা করো। তারপরে দেখো খয়েরটা দেখো, প্রাগৈতিহাসিক ভারতের শিকারী ও খাদ্য সংগ্রহকারী আদিম মানবের খাদ্য উৎপাদক হয়ে ওঠার বিবর্তন। দেখো সাতের কোশ্চেনটা দেখো, সাতের কোশ্চেনটা দেখো তোমরা কিন্তু পেয়েছো, অর্থাৎ ক্ষয় নাম্বার ক খ দুটোই পেলে। এবার গয়ের প্রশ্নটা দেখো, মধ্যপ্রস্তর যুগে গুহা শিল্প সম্পর্কে টিকা লেখো। আমাদের সাজেশানে ছয় নম্বর প্রশ্নটা দেখো, মধ্যপ্রস্তর যুগের গুহা শিল্প সম্পর্কে আলোচনা করো, অর্থাৎ এটাও কিন্তু পেলে। এইবার দেখো তার পরের প্রশ্ন অর্থাৎ ঘয়ের প্রশ্নটা দেখো, হরপ্পা সভ্যতা পতনের মূল কারণগুলি আলোচনা করো। আমাদের সাজেশানে চার নম্বর প্রশ্নটা দেখো, হরপ্পা সভ্যতার পতনের কারণগুলি আলোচনা করো।
অর্থাৎ চার ঘয়েরটাও তোমরা কিন্তু পরে কমন পেলে। এবার উমটা বাদ দিয়ে চয়েরটা বলছি। দেখো, মগধ সাম্রাজ্যের উত্থানের পশ্চাতে ভৌগোলিক ও অর্থনৈতিক কারণ আলোচনা করো। এই কোশ্চেনটা দেখো আমাদের সাজেশানে আট নম্বরে দেখো তিনটে স্টার আছে, দেখে নিও। মগধের উত্থানের পশ্চাতে ভৌগোলিক ও অর্থনৈতিক কারণগুলি আলোচনা করো, অর্থাৎ এটাও তোমরা কিন্তু কমন পেলে। আমরা উমটা বাদ দিয়ে গিয়েছিলাম, আমরা উমটা বাদ দিয়ে গিয়েছিলাম। দেখো, কৃষির উন্নতি বৌদ্ধ ও জৈন ধর্মের পথ প্রশস্ত করেছিল, অর্থাৎ বৌদ্ধ ও জৈন ধর্মের উত্থানের পটভূমিকাটাই নাইনটি পার্সেন্ট, পুরো, অর্থাৎ শুধু রাজনৈতিক কৃষিটা নিয়ে আলোচনা করতে হবে। এ পাঁচের প্রশ্নটা দেখো, আমরা যে প্রশ্নটা দেখি সাজেশানে দিয়েছি এটা কিন্তু হুবহু না, এই কোশ্চেনটা কিন্তু হুবহু না, কিন্তু এটা অনেকটা, এটা সিক্সটি পার্সেন্টের মতো আছে, পুরো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু মেলেনি। কাজেই দেখো তাহলে তোমরা, আমি উমরটা বাদিয়ে দিয়ে দিচ্ছি, তাহলে তোমরা ক অর্থাৎ প্রত্নতাত্ত্বিক উপাদান আমাদের সাজেশানে দুই এ নম্বরে আছে, প্রাগৈতিহাসিক শিকারী খাদ্য উৎপাদক আমাদের সাজেশানে সাত নম্বরে আছে, মধ্যপ্রস্তর যুগে গুহা শিল্প ছয় নম্বরে আছে, হরপ্পা সভ্যতার পতনের মূল কারণ চার নম্বরে আছে এবং চয়েরটা আট নম্বরে আছে সাজেশানে। এবং স্টারগুলো কিন্তু তোমরা দেখে নিও, যে দুটো স্টার বা তিনটে স্টার দেওয়া আছে সেগুলো কিন্তু দেওয়া আছে, আমি নতুন করে দিইনি, তোমরা আগেরটাও দেখে নিও। অর্থাৎ দেখো তিনটে স্টার, দেখো প্রত্নতাত্ত্বিক উপাদান এসছে, তিনটে স্টার দেওয়া আছে। চারেরটা দেখো হরপ্পা সভ্যতার পতনের কারণ, দেখো তিনটে স্টার দেওয়া আছে। এবার দেখো আট নম্বরে কোশ্চেন একটা মগধের উত্থানে, এটাও তিনটে স্টার দেওয়া আছে, অর্থাৎ তোমাদের তিনটে লিখতে হতো, তিনটে কোশ্চেনে কিন্তু তিনটে স্টার দেওয়া আছে। আর বাকি দুটো দেখো ছয় এবং সাত, মধ্যপ্রস্তর যুগে গুহা শিল্প আর প্রাগৈতিহাসিক ভারতের শিকারী ও খাদ্য সংগ্রহকারী আদিম মানবের খাদ্য উৎপাদক হয়ে ওঠার বিবর্তন আলোচনা করো। তাহলে দেখো এটা কিন্তু দুটো স্টার আছে। আবার বলছি তোমরা অবশ্যই কিন্তু ডেসক্রিপশন বক্সে গিয়ে আমাদের যে সাজেশানটা দেওয়া আছে সেটা কিন্তু দেখে নিও, কারণ তাহলেই তোমাদের মনের মধ্যে যাতে কোনো সন্দেহ না থাকে, কারণ তোমরা যাকে বিশ্বাস করবে বা ভরসা করবে সেই ভরসার হাতটা যাতে শক্ত হয়। কাজেই তোমরা বড় হয়েছো, অবশ্যই বুঝতে পারবে। এক যদি সেকেন্ড সেমিস্টারে আমরা প্রশ্ন দেব এবং এখন থেকেই যদি তোমরা ঠিকমতো পড়াশোনা করো এবং আমার চ্যানেলটা যদি তোমরা ফলো করো, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদের পড়ার বিষয় চ্যানেলটা দেখো।
ভালো লাগলে অবশ্যই লাইক দিও এবং যদি একটু উপকার হয় বা চ্যানেলটা সম্পর্কে তোমাদের যদি বিশ্বাস জন্মায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং যদি উপকৃত হয় বন্ধুদেরও দেখতে বলো। আমরা যেইভাবে বলবো তোমরা যদি সেইভাবে পড়াশোনা করো অবশ্যই কিন্তু তোমাদের পরীক্ষা সেকেন্ড সেমিস্টারেও ভালো হবে। আবার বলছি, পরীক্ষা ইতিহাসে ভালো করার মূল উপায় হচ্ছে তুমি নোটটা আগে বোঝো, চোখ কান বুজে মুখস্থ করো না। কারণ আমরা অনেক নোট দেখেছি কি লিখেছে, বাক্য কনস্ট্রাকশানই ঠিক হচ্ছে না, বাক্য গঠন ঠিক হচ্ছে না। আমার মুখ আমি পড়লেও মুখস্থ হবে না, এমনকি ভগবান সরস্বতী নেমে এসেও যদি মুখস্থ করার চেষ্টা করে সেই নোট কিন্তু মুখস্থ হবে না। আর রিডিংটা একটু ঠিক করে পড়তে হবে, বুঝে মুখস্থ করতে হবে, তারপর কিন্তু লিখে প্র্যাকটিস করতে হবে। তাহলে দেখবে তোমার পরীক্ষা ভালো না হয়ে যাবেই না, অসম্ভব, হতেই হবে। এটা কিন্তু আমাদের যে দীর্ঘ অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতেই বলছি, তোমরা যদি এইভাবে পড়াশোনা করো যে চব্বিশ সালে তোমাদের সেকেন্ড সেমিস্টার আছে, তা কিন্তু অবশ্যই অবশ্যই ভালো হবে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল পরী সেকেন্ড সেমিস্টারের পরীক্ষার জন্য এবং ফার্স্ট সেমিস্টারের রেজাল্টের জন্য।